নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পর আবার nashipur ব্রিজের উপর ভিডিও বানাতে চলে এসেছি। ভোটের কারণে কিছুদিন কাজ বন্ধ ছিল, সুতরাং নতুন কোনো আপডেটও ছিল না। তবে আবার কাজ শুরু হয়েছে। আশা করা যাচ্ছে ভোটের পরেই সকলের আশা পূরণ হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুগণ, অনেকদিন পর আবার চলে এসেছি nashipur ব্রিজের গোড়ায় নতুন কোনো update আপনাদের কাছে শেয়ার করব বলে। এই যে দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উপরে উঠব। এই সিঁড়ির উঠতে উঠতে আপনাদের দেখায় সিঁড়ির দুই ধারে কেমন জঙ্গল হয়ে গেছে। তবে এই জঙ্গলেরও প্রয়োজন আছে, কারণ ব্রিজ উঁচু করতে যে মাটি ফেলা হয়েছে সেই মাটির বৃষ্টির জলে ধুয়ে নেমে যেতে পারে। এই গাছের গোড়ার শিকড়, গাছের শিকড় দিয়েই ওই মাটিকে শক্ত করে ধরে রাখে। এই জন্যই ছোট ছোট গাছপালারও প্রয়োজন আছে। চলুন ব্রিজের ওপরে উঠে বা রেল লাইনের যেখানে রেল পাতা হয়েছে সেখানে উঠে আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমি যে জায়গায় আছি সেই জায়গাটা হলো ওই যে সামনের দিকে হচ্ছে nashipur ব্রিজ, আর এই সাইডটা হলো কুর্মিতলার গেট হয়ে মুর্শিদাবাদ স্টেশনের দিকে যে রাস্তা, যে লাইনটা চলে গেল। এইখানে আগে অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজে পার করে azimganj সাইডে যাব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন কোনো কাজ হয়েছে কিনা। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা আশা করি সকলেরই পরিচিত জায়গা। ওই যে দূরে সারি সারি ওয়েচি পোল আছে, জুম করে আপনাদেরকে একটু দেখায়। আগে অনেক কুর্মিতলার গেটের কাছ থেকে হাঁটতে হাঁটতে nashipur ব্রিজ পর্যন্ত ভিডিও করে দেখিয়েছি কি কি কাজ হয়েছে। ওই যে ডান দিকে রয়েছে কাঠগোলার বাগান, আর পিছনের সাইডে nashipur ব্রিজ। এই স্লিপারের ওপর দিয়ে এখন হেঁটে হেঁটে ব্রিজের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন nashipur ব্রিজের গোড়া থেকে ওইচি পোল পর্যন্ত ইট দিয়ে গাঁথনি করে গার্ডওয়াল নির্মাণের কাজ চলছে, কারণ স্লিপারের নিচ থেকে একটু একটু করে পাথর সরে যাচ্ছে। একটু একটু করে পাথর স্লিপারের নিচ থেকে সরে গেলে লাইনের ক্ষতি হতে পারে। ব্রিজে উঠতে ডান দিকের গার্ডওয়ালটা প্রায় হয়েই গেছে, বাঁ দিকেও গর্ত করা হয়েছে, এইদিকে ইট দিয়ে গার্ডওয়াল তৈরি হবে। লালবাগ একটা ঐতিহাসিক শহর, এখানে প্রতিদিনই বহু পর্যটক ঘুরতে আসেন। যেমন এখানে হাজারদুয়ারি আছে, হাজারদুয়ারি প্যালেস, কাঠগোলার বাগান, এই সমস্ত স্থান দর্শন করতে আসেন। তখন প্রায় কাছেই nashipur ব্রিজ ঘুরতে চলে আসে অনেক দর্শনার্থী। এই কারণেই স্লিপারের পাশে যে পাথর দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন nashipur ব্রিজের গোড়া থেকে ঐচি পোল পর্যন্ত ইট দিয়ে গাঁথনি করে গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে। এই কারণে স্লিপারের নিচ থেকে একটু একটু করে পাথর সরে যাচ্ছে।
একটু একটু করে পাথর স্লিপারের নিচ থেকে সরে গেলে লাইনের ক্ষতি হতে পারে। ব্রিজে উঠতে ডান দিকে গার্ডওয়ালটা প্রায় হয়েই গেছে, আর বাঁ দিকেও গর্ত করা হয়েছে, এদিকেও ইট দিয়ে গার্ডওয়াল তৈরি হবে। লালবাগ একটা ঐতিহাসিক স্পট, এই কারণেই বহু পর্যটক প্রতিদিনই প্রায় হাজারদুয়ারি, কাঠগোলার বাগান এই সমস্ত স্থান দর্শন করতে চলে আসেন। তখনই কাছেই কাছেই এই nashipur ব্রিজ ঘুরতে চলে আসেন অনেক দর্শনার্থী। এই কারণে স্লিপারের পাশে যে পাথর দেওয়া হয়েছে সে পাথর একটু একটু করে নিচে নেমে যাচ্ছে। এই পাথর যাতে না নেমে যায় সেই জন্যই গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে। তাহলে দেখতেই পাচ্ছেন ভোটের কারণে কিছুদিন কাজ বন্ধ ছিল, আবার কিন্তু লাইনে যে সমস্ত কাজ বাকি ছিল সেগুলো কমপ্লিট করা হচ্ছে। আশা করা যাচ্ছে ইলেকশন কমপ্লিট হলে যে সমস্ত কাজ বাকি আছে সমস্তটাই কমপ্লিট করা হবে। nashipur ব্রিজের উপর দিয়ে হেঁটে azimganj সাইডে গিয়ে সমস্ত শেয়ার করব। অনেকদিন পরে আবার ব্রিজের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। এর আগে লাইন পাতা থেকে শুরু করে নাটবোল্ট লাগানো, রং করা সমস্ত কাজই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এই ব্রিজের ওপর দিয়ে শুধু মালগাড়ি চলাচল করবে, কারণ প্রায় এই লাইনের উপর দিয়ে মালগাড়ি চলে। খুব শীঘ্রই এই লাইনের যাত্রীবাহী ট্রেনও চলবে, শুধু কিছুদিনের অপেক্ষা করতে হবে। তবে মনে হয় তিনটি ডিভিশন এই ব্রিজের মাধ্যমে হওয়ায় কিছু আলাপ আলোচনার মাধ্যমে ট্রেনের বা টাইম টেবিল চেঞ্জ করার প্রয়োজন আছে। এইসব কারণেই হয়তো দেরি হচ্ছে। তবে কৃষ্ণনগর লাইনে আপ এবং ডাউন উভয় সাইডেই যেখানে যেখানে পাথরের প্রয়োজন সেখানে পাথর ফেলা হচ্ছে। মুর্শিদাবাদ সাইড থেকে ব্রিজ পার হয়ে azimganj সাইডে চলে এলাম। এই azimganj সাইডেও একই রকম ইট দিয়ে গার্ডওয়াল নির্মাণের প্রয়োজন আছে, কারণ এই সাইডেও একটু একটু করে স্লিপারের নিচ থেকে পাথর সরে যাচ্ছে। এই পাথর সরে গেলে লাইনের ক্ষতি হতে পারে। এই পাথর চারিদিকে ছড়িয়েই রয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন সামনের দিকে এগিয়ে দেখা যাক। লাইনের দুই ধারে শুধু সবুজের সমারোহ। হাঁটতে হাঁটতে এই যে কার পজিশন দেখতে পাচ্ছেন, এই কার পজিশনে চলে এসেছি। এখান দিয়ে যখন ট্রেন যায় দেখতে অসাধারণ লাগে। এই যে azimganj সাইডে এই জায়গায় লাইনের দুই সাইডে নিচে নামার ও ওঠার জন্য যে সিঁড়ি রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর বিষাক্ত পার্থেনিয়াম গাছ হয়েছে উভয় সাইডে। এখন রয়েছে ঠিক azimganj সাইডে কার্ভ পজিশনে প্রায় মাঝামাঝি জায়গায়। এই যে দূরে দেখতে পাচ্ছেন nashipur ব্রিজ আর সামনে azimganj junction. এই পজিশনে কয়েকটা জায়গায় দেখতেই পাচ্ছেন বৃষ্টির জলে মাটি ধুয়ে নিচে নেমে গেছে। এই সমস্ত জায়গাগুলো মাটি দিয়ে রিপেয়ার করার প্রয়োজন রয়েছে। এই পজিশনটা ঠিক nashipur ব্রিজ ও azimganj স্টেশনের মাঝামাঝি জায়গা। azimganj সাইডে রেল লাইনের বাঁ দিকে দেখতেই পাচ্ছেন একটা ঢালাই রাস্তা তৈরি করা হচ্ছে। এই রাস্তাটা azimganj junction স্টেশন পর্যন্ত চলে যাচ্ছে। এই যে 10 নম্বর আন্ডারপাস যে গেটটা দেখতে পাচ্ছেন, এই পজিশনে প্রচুর মাটি ফেলা হয়েছে এবং মাটি ফেলে সমান করা হয়েছে। এখানে কিছু কিছু জায়গায় বৃষ্টির জলে মাটি নিচে ধুয়ে নেমেও গেছে। এই জায়গায় লাইনের দুই পাশ দুই সাইডে প্রচুর লোকের বসবাসও রয়েছে। ওই যে হলুদ রঙের জেসিবিটা দেখতে পাচ্ছেন, ওই জেসিবি দিয়ে এই সমস্ত কাজগুলো মাটি সমান করা হচ্ছে। এবং বাঁ দিকে দেখতেই পাচ্ছেন যে ঢালাই রাস্তা হয়েছে, একবার ঢালাই হয়েছে, তার উপরও আবার ঢালাই নতুন করে দেওয়া হচ্ছে। হাঁটতে হাঁটতে এই যে পজিশনে চলে এসেছি, সেখানে বহুদিন আগেই স্লিপার পাতা হয়েছিল। এইখানে এই যে সিগন্যাল পোল দেখতে পাচ্ছেন, এখানে সিগন্যাল পোলেও লাইটও জ্বলছে। এই জায়গা থেকে azimganj junction প্রায় 900 মিটার দূরে। এই জায়গা থেকে লাইনটা ভাগ হয়েছে, বাঁ দিকে চলে যাচ্ছে একটা লাইন, সেটা 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে যে ট্রেনটা ঢুকবে। আর আমি যে লাইন দিয়ে হেঁটে যাচ্ছি সেই লাইনটা হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তখন azimganj junction, এখন azimganj junction স্টেশনে ট্রেন ঢুকছে। আর কিছুদিন পর আমরাও দেখতে পাবো, আপনারাও দেখতে পাবেন, এই লাইন দিয়েই যাত্রীবাহী ট্রেন ঢুকছে। আমরা azimganj স্টেশন পর্যন্ত ভিডিও করার পর নসিপুর ব্রিজ থেকে azimganj পর্যন্ত ভিডিও করে যখন ফিরছি, ঠিক মাঝামাঝি কার পজিশনে, ঠিক মাঝামাঝি পজিশনে চলে এসেছি, তখন দেখতে পাচ্ছি ট্রেনের হুইসেল। হুইসেল শোনার সঙ্গে সঙ্গে আমরা কিছুটা সাইডে নেমে গেলাম। তখনই বিকাল প্রায় 5টা বাজতে 10 এরকম হবে। এই সময় মুর্শিদাবাদ স্টেশন থেকে নসিপুর ব্রিজ হয়ে একটা মালগাড়ি কিভাবে কার পজিশন পার হয়ে যাচ্ছে সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
মুর্শিদাবাদ স্টেশন দিক দিকে azimganj স্টেশনের দিকে 5 নম্বর নসিপুর ব্রিজ পার করে কার পজিশন দিয়ে দেখতেই পাচ্ছেন মালগাড়িটা চলে যাচ্ছে পাস করে নসিপুর ব্রিজের ভেতর দিয়ে মুর্শিদাবাদ স্টেশন থেকে নসিপুর ব্রিজ পার হয়ে আজিমগঞ্জের দিকে যাচ্ছেন মালগাড়িটি। এখন বিকাল 5টা বাজে।
এই nashipur ব্রিজ ক্রস করে এই মালগাড়িটি azimganj স্টেশনের দিকে চলে গেল।
কেমন লাগলো আজকের এই update? আজ মুর্শিদাবাদ সাইড থেকে ভিডিও করতে করতে শুরু করেছিলাম। মুর্শিদাবাদ সাইডে ইট দিয়ে যে গাঁথনি করা, যে গার্ডওয়াল তৈরি করা দেখালাম। দুই সাইডেই হবে, এক সাইডে হয়ে গেছে আর এক সাইডে হবে, সেটাও দেখালাম। ব্রিজ পার হয়ে azimganj সাইডে টুকটাক যে কাজ চলছে, মাটি যেগুলো ধসে যাচ্ছে সেগুলো দেখালাম। ভোটের পর আবার কাজ দুমদাম করতে চলবে। দেখতেই পেলেন এইমাত্র nashipur ব্রিজ হয়ে মালগাড়ি হঠাৎ পাস করে গেল, সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।